এটা বাচ্চাদের জন্য বানানো হয়েছে। এখন কি হচ্ছে, রোড হোক বা স্কুল এবং কি বাড়িতেও সবাই বাচ্চা কাচ্চারা কি করছে, এখানে সেখানে রোডে এখানে সেখানে নোংরাগুলো ফেলে দিচ্ছে। সেই জন্য আমরা একটা ডাস্টবিন তৈরি করেছি। এখানে যদি কিছু ড্রপ করা হয় তাহলে এখান থেকে লজেন্স বার হবে। এতে করে কি হবে, তাহলে বাচ্চা হোক বা বড়রা সবাই কিছু না হলে মানে চেষ্টা করবে যে ডাস্টবিনে ফেলার। এতে করে আমাদের ভারত সরকারের টাকা অনেকটা খরচা বেঁচে যাবে। কি হচ্ছে, এখন রোড এবং স্কুল ক্লিন করার জন্য অনেক অনেক টাকা দিতে হচ্ছে। যদি আমাদের মানে এই ডাস্টবিনটাকে সরকার নেয় তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের সরকারের টাকা অনেকটা বেঁচে যাচ্ছে একটা ক্যান্ডির বদলে। তাহলে সবাইকে অভ্যস্ত হয়ে যাচ্ছে এই ডাস্টবিনটা ইউজ করার জন্য।
আজকের পৃথিবীতে মাদ্রাসা টুপি পাঞ্জাবি দেখলেই অনেকে নাক সিটকোয়, তাদেরকে আজ বলে রাখি, দেখতেই পাচ্ছেন মাদ্রাসার স্টুডেন্টরা একেবারে একটা স্মার্ট ডাস্টবিন তৈরি করেছে। সেখানে একেবারে এই যে ক্ষুদে বিজ্ঞানী তারা কিন্তু তৈরি করেছে, একেবারে সাতুলিয়া মাদ্রাসার স্টুডেন্ট।
আমরা ন্যাশনাল সায়েন্স এক্সিবিশন, এটা হয়েছিল সল্টলেক সেন্টার পার্কে হয়েছিল, সেখানে গিয়ে আমরা ইন্ডিয়া প্রথমবার এই ডাস্টবিনটা তৈরি করাই আমরা ওখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
Satulia Islamia senior Madrasa. আসুন আমরা জোরে করতালি দিই ওদের।
অ্যাকচুয়ালি স্যার, এখানে আমরা আল্ট্রাসনিক সেন্সার ইউজ করেছি। এটা হচ্ছে এমন একটা সেন্সার যে কোনো সবকিছু জিনিসই সেন্স করতে পারে। তারপরে এখানে একটা সার্ভো মোটর আছে যেটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘুরবে। এই যে যেমন ঘুরছে, ঘুরে আবার ফের নিজের জায়গায় আসছে, তাহলে একটা করে ক্যান্ডি পড়ছে। আমি আবার একবার দেখাচ্ছি, দেখেন এমন ভাবে ক্যান্ডিগুলো পড়বে। আর এটা হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য আমরা একটা পাওয়ার ব্যাংক ইউজ করেছি। আর এখানে আছে আরডিনো ইউনো বোর্ড। এতে কি আছে, এতে আমরা সি প্লাস প্লাস তথা সি সি প্লাস প্লাস তথা সিপিপি এর কোড ব্যবহার করেছি। এখানে কোডিং এ সব বলা আছে।
আমরা এইখান থেকে কোনো কিছু যদি ফেলি, এখান থেকে লজেস দেওয়া হবে। এবারে দেখেন, এই যে লজেস করলো। আর ডিসপ্লেটা একটু দেখবো, আমরা যখন এটা ফেলছি তখন এটা সেন্স করলো, thank you for thank you for using, have a nice day. এইটা।
নাক সিটকায় যারা, তাদের অশিক্ষা রয়েছে, তারা আমাদের সমাজ সম্পর্কে, এই টুপি দাড়ি সম্পর্কে ধারণা তাদের নেই। আমাদেরকে এগিয়ে আসতে হবে, কারণ এই ভুল তো আমরাই ভাঙাবো। আমাদের এই দুই ছাত্র যে কাজটি করলো, এটা যদি বৃহত্তর জায়গায় পৌঁছে যায়, তাহলে ধীরে ধীরে এই ভুল নিশ্চয়ই।
দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনি যদি ময়লা ফেলেন বা আবর্জনা কিছু ফেলেন, এখান থেকে লজেন পড়বে। একেবারে ছোট ছোট শিশু যারা, তারা কিন্তু এখানে সেখানে স্কুল বিদ্যালয় যেখানে সেখানে কিন্তু ময়লা ফেলে, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে এই বাচ্চারা অন্তত লজেনের আশায় তারা যাতে ডাস্টবিন ইউজ করে সেই লক্ষ্য রেখে কিন্তু এই যে ক্ষুদে বিজ্ঞানী যারা আছে সাতুলিয়া মাদ্রাসার একদম স্টুডেন্ট, তারা কিন্তু এই ডাস্টবিন বানিয়েছে। বিস্তারিত কিভাবে বানিয়েছে বিস্তারিত শুনবো এবং সাতুলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক কি বলছে শোনাবো আপনাদের।
হ্যাঁ, সেন্ট্রাল পার্কে একটি বিজ্ঞান উদ্ভাবনী প্রদর্শনী আয়োজন চলছিল চার দিন ধরে। আমাদের মাদ্রাসার দুই ছাত্র, দুজন শিক্ষকের তত্ত্বাবধানে, বিশেষ করে আমাদের প্রবীণ শিক্ষক আসান আলী স্যার এবং হাসানুজ্জামান স্যার, ওনাদের তত্ত্বাবধানে ওরা একটি মডেল সেখানে প্রদর্শন করেছে, চার দিন যাবৎ প্রদর্শন করেছে। সেটা হলো রিওয়ার্ড বেসিস একটি ডাস্টবিন, স্মার্ট ডাস্টবিন, যেটা যেখানে ডাস্টবিনে কোনো কিছু নোংরা ফেললে তার একটি অ্যাওয়ার্ড বা রিওয়ার্ড আসবে, একটি করে লজেন্স বা ট্রফি। এতে বাচ্চাদেরকে অভ্যস্ত করানো, ওরা হয়তো একটু লোভে পড়ে ছুটবে ঠিক কথা, কিন্তু লোভে ওই লজেন্সটুকুর লোভে ওরা ছুটতে ছুটতে একদিন ডাস্টবিন ব্যবহার করাটা শিখে যাবে।